Bangladesh ও Pakistan এর মধ্যে পররাষ্ট্র মন্ত্রী পর্যায়ের বৈঠকে ৫টি চুক্তি ও সমঝোতা সই হয়েছে। রোববার ২৪ আগস্ট সকাল ৯:৪৫টার দিকে রাজধানীর হোটেল সোনারগাঁওয়ে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও Pakistan এর উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইশাক দারের বৈঠকে এসব চুক্তি ও সমঝোতা সই হয়। বৈঠক শেষে এক ব্রিফিংয়ে এই তথ্য জানানো হয়েছে। জানা গেছে, সরকারি ও কূটনৈতিক পাসপোর্টধারীদের ভিসা মুক্ত ভ্রমণ বিষয়ে একটি চুক্তি সই হয়েছে। এছাড়া Bangladesh Pakistan এর মধ্যে বাণিজ্য সংক্রান্ত জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ গঠনে সমঝোতা সই, Bangladesh Pakistan এর মধ্যে ৩ বছর মেয়াদী সংস্কৃতি বিনিময় সমঝোতা সই, দুই দেশের ফরেন সার্ভিস একাডেমির মধ্যে সহযোগিতা, দুই দেশের সরকারি বার্তা সংস্থার মধ্যে সমঝোতা এবং দুই দেশের গবেষণা সংস্থার মধ্যে সমঝোতা। ৭১-এর অমীমাংসিত ইস্যুগুলো এরই মধ্যে Pakistan সমাধান করেছে বলেও দাবি করেছেন দেশটির উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
আজ সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করবেন ইশাক দার। রাতে গুলশানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিতে যাবেন Pakistan এর উপপ্রধানমন্ত্রী। এর আগে ২ দিনের সরকারি সফরে শনিবার দুপুরে ঢাকায় পৌঁছান ইশাক দার। এরপর তিনি জাতীয় নাগরিক পার্টি, জামাতে ইসলামী ও বিএনপির নেতাদের সঙ্গে বৈঠক করেন।